আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের ওরজিনাল কাতল মাছের পোনা সম্পর্কে। যারা কাতল মাছের পোনা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে মাছগুলো দেখানো হচ্ছে এই মাছগুলো কেজিতে দুইশো থেকে আড়াইশো পিস এক কেজি। আমাদের কাছে দুই হাজারে কেজি, তিন হাজারে কেজি, চার হাজারে কেজি এবং কি সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা, দেশি ও বিদেশি কার্প জাতীয় সকল প্রকারের মাছের পোনা সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো বিক্রি করে থাকি। এই মাছের পোনাগুলো আপনারা পুকুরে প্রতি শতকে যদি দুইশো লাইনের মাছের পোনা সংগ্রহ করেন তাহলে প্রতি শতকে দুইশো থেকে আড়াইশো পিস বা দেড়শো পিস এরকম দিতে পারবেন। আর যদি পোনা দেন তাহলে প্রতি শতকের পাঁচশো বা ছয়শো এরকম দিতে পারবেন। মাছের পোনা সংগ্রহ করার সময় ক্রস বা অরিজিনাল দেখে শুনে সংগ্রহ করার চেষ্টা করবেন। বাংলা মাছের মধ্যে কিন্তু প্রত্যেকটা মাছে ক্রস বানানো সম্ভব, বা ক্রস মাছের কোনো মূল্য নাই, এটা অনেক চাষি ভাইরা জানেন। ক্রস মাছের কোনো বা চাহিদা নাই বাজারে। বাংলা মাছের মধ্যে সবকটা মাছই যদি অরিজিনাল হয় তাহলে চাহিদা ভালো, এবং কি আমাদের কাছে অ্যাভেলেবেল সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা, বাংলা কাপ জাতীয় রুই, মৃগেল, কাতল, সিলভার, বাটা, কার্পু, কালীবাউস, ট্যাংরা, গুলশা, পাবদা, বোয়াল, চিতল, আইড়, এভরিথিং সকল প্রকারের মাছের পোনা সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে।